আছে কি? আমি আবার আপনাদেরকে রাসূলের সুন্নাহ সালাম দিচ্ছি। তার আগে আমি অনুরোধ করব, যদিও আমি আপনাদের পাশের গ্রামের মানুষ, এই মুহূর্তে আমি আপনাদের মেহমান, ঠিক কিনা? কাজেই প্যান্ডেলের বাহিরে যারা আছেন মেহরবানি করে আমাদের ওস্তাদ তুল্য আলহাজ হযরত মাওলানা মুহাদ্দিস আব্দুল হালিম সাহেব আসছেন অল্প কিছুক্ষণের মধ্যেই। কাজে আমরা সকলেই মাহফিলের প্যান্ডেলে চলে আসি। আমার গজলের তালে তালে আপনারা সকলে প্যান্ডেলে চলে আসি।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আজকে আমাদের গুরুত্বপূর্ণ যে মেহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের প্রধান মেহমানও চলে আসছেন, বিশেষ মেহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে মাহফিলের যারা আমাদেরকে কোরআন হাদিস থেকে তাকরীর শোনাবেন ওনারা আমাদের মাঝে সকলে চলে আসছেন, উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনাদেরকে হায়াত তাইয়্যিবা তাওয়িলা দান করুক এবং আজকে মাহফিলকে পরিপূর্ণ কামিয়াবি এবং সফলতা দান করুক। আবার ওনাদেরকে ওনাদের নিজ গন্তব্যে পৌঁছে দেওয়ার মতো আল্লাহ তাআলা রহমতের সামিয়ানা দ্বারা ওনাদেরকে আবৃত করে রাখুক, আমিন। আমরা এই কিছুক্ষণের মধ্যেই আমাদের কোরআন হাদিস থেকে তাকরীর শুরু হবে। গাজীমোড়া কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুল হালিম সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, হুজুর কিছুক্ষণের মধ্যেই এই অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে তাকরীর শুরু করবেন। এর পূর্বে আমি অনুরোধ করছি আপনাদেরকে, যারা এখনো দোকানে, রাস্তাঘাটে, বিভিন্ন জায়গায় প্যান্ডেলের বাহিরে ঘোরাফেরা করতেছেন, মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা সকলে সামিয়ানার ভিতরে চলে আসি। আমরা ভিতরে আসাটাই সুন্দর, মাহফিলের সৌন্দর্য রক্ষা করি, আল্লাহ তাআলা আমার পুরা জীবনটাকে সুন্দর করে দিবে, আমার দুনিয়া সুন্দর করে দিবে, আল্লাহ তাআলা আমার আখিরাত সুন্দর করে দিবে। আমি যদি একটা ইসলামী পরিবেশকে অসুন্দর করতে চাই, আমার পুরো জীবন, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, সামাজিক জীবন, আমার জীবনের প্রত্যেকটা অধ্যায়কে আল্লাহ তাআলা অসুন্দর করে দিবে। এই জন্য আমরা এই মাহফিলের পরিবেশকে সৌন্দর্য করার জন্য যে যেখানে আসি এখানে সেখানে না থেকে এলোমেলো না ঘুরে আমরা মাহফিলের সামিয়ানার ভিতরে চলে আসি। আমাদের মেহমানগণ আমাদের কাছে চলে আসছেন, চলে আসছেন, উপস্থিত হয়েছেন। আমাদের এখন হাফিজ সাহেব জসিম ভাই আমাদের একটি সঙ্গীত শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মৌত নিদান কালে রে মনে, মৌত নিদান কালে রে মন, দেখিবি দু চোখ অন্ধকার, সারতে হবে এ ভব সংসার, সারতে হবে এ ভব সংসার।
মৌত নিদান কালের মনে, মৌত নিদান কালের মন দেখিবি দু চোখ অন্ধকার, সারতে হবে এ ভব সংসার, সারতে হবে এ ভব সংসার। ওরে কি যে কষ্ট হয় মৌতে, মুর্দা ছাড়া কেউ না বোঝে। ওরে কি যে কষ্ট হয় মৌতে, মুর্দা ছাড়া কেউ না বোঝে। বুঝলে পাগল হইতো সবাই, বুঝলে পাগল হইতো সবাই, রাখিয়া মায়ার সংসার, সারতে হবে এ ভব সংসার, সারতে হবে এ ভব সংসার। মৌত নিদান কালের মন, মৌত নিদান কালের মন দেখিবি দো চোখ অন্ধকার, সারতে হবে এ ভব সংসার। ওরে সাদা কাপড় পরাইয়া রাখবে কবরে শোয়ায়, ওরে সাদা কাপড় পরাইয়া রাখবে কবরে শোয়ায়। সঙ্গের সাথী কেউ হবে না, সঙ্গের সাথী কেউ হবে না, ওই কবরে তোমার সারতে হবে এ ভব সংসার, সারতে হবে এ ভব সংসার। ওরে মাটির বিছানা মাটির ঘর, একা তুমি থাকবে পড়ে। ওরে মাটির বিছানা মাটির ঘরে, একা তুমি থাকবে পরে ও। আল্লাহ সারা মাবুদ নাই রে, আল্লাহ সারা মাবুদ নাই রে, ভাব মনে বারে বারে সারতে হবে এ ভব সংসার, সারতে হবে এ ভব সংসার। মৌত নিদান কালে রে মনে, মৌত নিদান কালে রে মন, দেখিবি দু চোখ অন্ধকার। সারতে হবে এ ভব সংসার, সারতে হবে এ ভব সংসার, সারতে হবে এ ভব সংসার, সারতে হবে এ ভব সংসার। সবাই বলি মাশাআল্লাহ।